হ্যালো এভরিওয়ান, কেমন আছো তোমরা সবাই? আশা করছি তোমরা যে যেখান থেকে আমার ভিডিও দেখছো অনেক ভালো আছো আর অনেক সুস্থ আছো, আর আমিও খুব ভালো আছি, বিন্দাস আছি। তো আজ আবারও এসে গেলাম একটা রেসিপি ভিডিও নিয়ে। তো এই রেসিপিটা নিশ্চয় অনেকের বাড়িতেই করে থাকো।
কাঁচা কলার
এই রেসিপিটা অনেক পুরনো কিন্তু রেসিপিটা, আর খুবই ভালো লাগে খেতে, আমার তো খুবই ভালো লাগে। তার জন্য দেখো এখানে আমি দুইটা কাঁচা কলা নিয়েছি, একটা আলু নিয়েছি, কাঁচা লঙ্কা নিয়েছি, একটা টমেটো নিয়েছি, মসুর ডাল নিয়েছি, আর এখানে মশলার জন্য নিয়েছি আদা, পেঁয়াজ আর এখানে রসুন। আর এখানে একটু গোটা মশলা নিয়েছি, লং এলাচ, দারচিনি, ধনে আর জিরে। এটাকে আমি কি করব, একটু রোস্ট করে নেব। নিরামিষের দিনেও কিন্তু এই রান্নাটা তোমরা করতে পারো। নিরামিষের দিনে যদি করো তবে রসুন পেঁয়াজটা স্কিপ করে দেবে। আর এবার এই মশলাটাকে আমি একটু রোস্ট করে নেব, ব্যাস হয়ে গেছে, একদম অল্প। অনেকটা বেশি যদি ভাজাভাজি করি আবার এটা জ্বলে যাবে আর পোড়া পোড়া গন্ধ করবে, সেক্ষেত্রে খেতে ভালো লাগবে না। এটাকে আমি এখন এখানে রেখে দিচ্ছি। এটা আমি পেস্ট করে নেব, ফাইন একটা পেস্ট করে নেব। তো ডালটা আমার ভিজাতে হবে, তো তোমাদের তোমাদেরকে দেখানোর জন্য ডালটা আমি এরকম করে নিয়েছি। আমি কিন্তু সকালে ডাল ভিজিয়ে রেখেছিলাম, এই যে দেখো সকালে ডালটা ভিজিয়ে নিতে হবে। ডালটা ভিজানো আমার হয়ে গেছে। এবার ডালটাকেও আমি পেস্ট করব, তারপর কাঁচা কলা আলু এগুলো কেটে নিই, তারপর রেসিপিটা রান্না করব যখন, তখন আবার আসছি তোমাদের কাছে।
এখানে দেখো আমার কাঁচা কলাটা কাটা হয়ে গেছে। তো অনেক সময় দেখা যায় কাঁচা কলা কিন্তু রান্না করার পর তরকারিটা কালো হয়ে যায়, আর কাঁচা কলাগুলো কিন্তু কালো কালো হয়ে যায়। সেই কালো থেকে বাঁচার জন্য যেই পাত্রটাতে আমরা কাঁচা কলা কেটে রাখবো সেখানে জল নিয়ে জলের সাথে একটু নুন আর হলুদ মিশিয়ে তারপর কাঁচা কলাগুলো কেটে কেটে সেখানে যদি রাখা হয় তবে কিন্তু কাঁচা কলাগুলো একদমই কালা হয় না। তোমরা দেখতেই পাচ্ছ যে কাঁচা কলাগুলো একদম সাদা সাদা রয়েছে। যে কোনো তরকারিতে কাঁচা কলার ব্যবহার করলে ঠিক এইভাবেই যদি নুন হলুদের জলে রাখো তবে কিন্তু আর কালো হবে না। ডালটা পেস্ট হয়ে গেছিলো, সেখানে আমি স্বাদ অনুযায়ী নুন, হলুদ, কাঁচা লঙ্কা আর কাঁচা পেঁয়াজ কেটে দিয়েছি। আর যে শুকনো মশলাটা দেখিয়েছিলাম আদা রসুনের পেঁয়াজের সাথে, সেটাও আমি পেস্ট করে নিয়েছি। এখানে দেখো আলু একটা নিয়েছি, আলু তোমরা চাইলে বেশি করে নিতে পারো। আমি আলুটাও কেটে নিয়েছি, এখানে কাঁচা লঙ্কা আর টমেটোটাও কেটে নিয়েছি। তো চলো এবার রান্নাটা শুরু করি। কড়াইতে তেল দিয়ে দিয়েছি, তেলটা গরম হয়ে গেছে। এবার যে ডালটা পেস্ট করে রেখেছিলাম সমস্ত ডালগুলোর আমি বড়া করে নেবো। আর বড়ার সাইজটা আমি একটু বড়ই রেখেছি, তোমরা চাইলে কিন্তু ছোট ছোট করেও করতে পারো। আর এই কাঁচা কলার তরকারিটা কিন্তু খুবই টেস্টি হয়, খুব ভালো লাগে। স্টেপ বাই স্টেপ ফলো করে তোমরা যদি বানাও না, একদম মাংস কিন্তু ফেল হয়ে যাবে, এতটাই টেস্টি হয়। আর শরীরের জন্য কিন্তু খেলে খুবই ভালো, খুব আয়রন, প্রচুর পরিমাণে আয়রন পাওয়া যায়। আর আমাদের এখানে তো অনেকের বাড়িতেই কাঁচা কলাটা রান্না হয় বিশেষ করে, আর আসামে তো খুবই চলে কিন্তু কাঁচা কলাটা, অ্যাসামিস বলো বা বেঙ্গলি বলো সবাই খায়। বাইরে কোথায় কে কেমন খায় সেটা আমি বলতে পারি না। তো সমস্ত বড়াগুলো আমার ভাজা হয়ে গেছে, সেই তেলের মধ্যেই আমি একটা শুকনো লঙ্কা, তেজপাতা আর কালো জিরে ফোড়ন দিয়ে যে আলুটা কেটে রেখেছিলাম আলুটা একটু লাল লাল করে ভেজে নেব।
আর বন্ধুরা, আমার ভিডিওটা যদি তোমাদের ভালো লেগে থাকে তবে প্লিজ একটা লাইক করে দেবে। তোমাদের একটা লাইকে কিন্তু আমার অনেক উপকার হয়। তোমাদের কোনো কিছু না হতে পারে, বাট আমার কিন্তু অনেক উপকার হয়। তোমাদের একটা লাইকে আমার এই ভিডিওটা তোমাদের আশেপাশে আরও দশজনের কাছে পৌঁছে যাবে, ওরাও দেখবে, আর সেক্ষেত্রে আমার অনেক হেল্প হয়ে যাবে। আর দেখো এখানে আলুটা যখন একটু একটু ভাজা হয়ে গেছিলো, কেটে রাখা কাঁচা কলাটাও আমি ছেঁকে ছেঁকে জল থেকে তুলে নিয়ে দিয়ে দিয়েছি। তারপরে একটু নাড়াচাড়া করে স্বাদ অনুযায়ী নুন আর হলুদ দিয়ে দিলাম। এবার যে মশলাটা পেস্ট করে রেখেছিলাম সেই মশলাটাও এখানে দিয়ে দিলাম। দিয়ে তারপর এখানে যে টমেটোর কাঁচা লঙ্কাটা কেটে রেখেছিলাম সেটাও দিয়ে দিলাম। খুব সহজে রান্নাটা কিন্তু হয়ে যায়। আর কাঁচা কলাটা যারা রান্না করেছো তারা তো জানবেই এই তরকারিটা হতে কিন্তু একদমই সময় লাগে না, খুব কম সময়ের মধ্যে কিন্তু রান্নাটা কমপ্লিট হয়ে যায়। খেতে তো দারুণ লাগে, তুমি রুটি বলো বা ভাত বলো সব কিছুর সাথেই ভালো লাগে। মশলাটার সাথে সবজিগুলো একটু ভাজাভাজি করে ঢেকে রেখে দিয়েছি তিন থেকে চার মিনিট পর। আমি অবশ্য চার মিনিট পরেই এখন তোমাদেরকে দেখাচ্ছি। এই মুহূর্তে এখানে কিন্তু কাঁচা কলাগুলি একদম সেদ্ধ হয়ে গেছে আর একদম তরকারিটা কালো হবে না, খেতে যেমন দারুণ হয় দেখতেও তেমন সুন্দর, গন্ধটাও খুব সুন্দর এখন বেরোচ্ছিল, মানে এতটাই সুন্দর আমি কিভাবে বলবো। এবার আমি এখানে একটু লঙ্কার গুঁড়ো দিয়েছি, আর যদি তোমরা চাও কালারটা খুব বেশি সুন্দর হওয়ার জন্য এখানে কাশ্মীরি রেড চিলি পাউডারটাও ব্যবহার করতে পারো। তো আজকে আমি আর কাশ্মীরি রেড চিলি পাউডারটা দিলাম না, যেহেতু কাঁচা কলাটা এমনিতেই একটা ওষুধের মতন কাজ করে কিন্তু খেলে, আর পেটের জন্য খুব ভালো, তার জন্য আমি শুধুমাত্র একটু লাল লঙ্কার গুঁড়োটা দিয়েছি যাতে একটু করে কালারটা চেঞ্জ হয়, আর কাশ্মীরি রেড চিলি পাউডারটা দিলাম না। তারপর স্বাদ মানে পরিমাণ মতন জল দিয়ে দেবো, যেহেতু ডালের বড়াটাও আমি ব্যবহার করব তার জন্য জলটা আমি একটু বেশি করে দিয়েছি, কেননা যখন একটু ফুটে উঠবে তখন কিন্তু বড়ায় অনেকগুলো ঝোল টেনে নিয়ে যাবে, একদম শুকনো শুকনো হয়ে যাবে। আমি অবশ্য বেশি ঝোল রাখবো না তরকারিতে, অনেকটা বেশি টপটপা ঝোল হয়ে গেলে আমার কিন্তু ভালো লাগে না। এবার ফুটে উঠেছে তখন আমি ধনেপাতা দিয়ে দিলাম, আর দিয়ে দেবো এখানে দুই চামচ ঘি। এই ঘিটা কিন্তু তোমরা স্কিপ করবে না, চেষ্টা করবে দিতে, খুব সুন্দর একটা গন্ধ হয়, খুব ভালো লাগে কিন্তু। আর এবার আমি ঢেকে রেখে দেবো এটাকে একদম ঠান্ডা হওয়া অবধি। ঠান্ডা হওয়ার পর তোমরা এটার কালার দেখবে কি সুন্দর, আর খেতে যা দারুণ হয়েছিল, মানে আমি তোমাদেরকে কী বা বলি আর কীভাবেই বা বুঝাই, খুব টেস্টি হয়েছিল। দিনে তো আমি ভাত দিয়ে খেয়েছি আর রেখে দিয়েছি রাতের রুটির সাথে খাওয়ার জন্য, খুব ভালো লাগে। তোমরা একবার ট্রাই করে দেখবে, খেতে কিন্তু দারুণ হয়, দারুণ। আর এটা পেটের জন্য কিন্তু খুবই ভালো, নিশ্চয়ই তোমরা সবাই জানো। আর মানে বানাতেও খুব সহজ, একবার তোমরা ট্রাই করে দেখো, যদি ভালো লাগে তবেই এসে আমাকে একটা কমেন্ট করে যেও। আর যদি তোমাদের খারাপ লাগে তাও তোমরা বলতে পারবে যে হ্যাঁ আমি রেসিপিটা ভালো দেখাইনি বা কিছু। কিন্তু যদি ভালো লাগে অবশ্যই তোমরা একটা লাইক করে দিও। চ্যানেলে যদি কেউ নিউ আছে তো প্লিজ আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করে দিও। আবার দেখা হচ্ছে পরবর্তী অন্য কোনো ভিডিও নিয়ে আসছি তোমাদের সাথে দেখা করতে। সবাই ভালো থাকো, সবাই সুস্থ থেকো। Tata, bye bye and take care.